মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র, যা সময়ের ব্যবধানে বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষের কাছে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানের তালিকায়। সাজেকে রয়েছে প্রকৃতির অপরূপ মায়াবী সৌন্দর্য। সাজেক আসলে আপনার দেহ, মন, প্রাণ পুলকিত হবে এক বিশুদ্ধ চিন্তা আর অনুভূতিতে। সাজেকে আপনি থাকবেন মেঘের উপরে, আর সাদা তুলোর মতো শুভ্র মেঘের উপর সূর্যের কিরণ আপনাকে মুগ্ধ করবেই। সাজেক এমন একটি স্থান যেখানে একই দিনে কয়েক রকম রূপের সান্নিধ্য পাবেন আপনি। কখনো খুব গরম লাগবে, আবার কখনো হঠাৎ বৃষ্টি এসে আপনাকে ভিজিয়ে যাবে। এরই ফাঁকে দেখবেন মেঘের চাদরে ঢেকে গেছে আপনার চারপাশ। সাজেকে সূর্যোদয় দেখার অনুভূতিটা কিন্তু কখনো ভুলতে পারবেন না। সূর্যোদয়ের সাথেই শুরু হয় মেঘ পাহাড়ের লুকোচুরি খেলা। প্রিয়জনকে সাথে নিয়ে রিসোর্টে বসে মেঘ বৃষ্টি খেলা দেখার আদর্শ জায়গা হলো সাজেক ভ্যালি। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে এরকম অসংখ্য মেঘের দল। হাতের কাছে এরকম মেঘ ছোঁয়ার সাক্ষী হতে লেক্সাস ট্যুর অ্যান্ড ট্রাভেলস বিডির সাথে এবার আমাদের গন্তব্য সাজেক। এই পর্বে থাকবে ঢাকা থেকে কিভাবে সাজেক পৌঁছালাম, সাজেক ট্যুরে আমরা কি কি খাবার খেলাম তা নিয়ে বিস্তারিত সব তথ্য। সাথে থাকবে একটি লাক্সারিয়াস এবং একটি বাজেট রিসোর্টের ফুল রিভিউ এবং কত টাকা খরচ হতে পারে তার বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। এছাড়া সাজেকের একরাশ বৃষ্টি বিকেলের শেষ ভাগে ঘুরে দেখব লুসাই গ্রাম, হেলিপ্যাড। মোটামুটি প্রথম দিনে কি কি করলাম সব দেখতে পাবেন এই পর্বে। এক রাত দুই দিনের পুরো ভ্রমণ গল্প নিয়ে সাজানো দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে। আজ দেখছেন প্রথম পর্ব। আমাদের এবার সাজেক ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি তিশা গোল্ডেন বাসে।
রাত এগারোটায় মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে। সাজেক যেতে হলে আমাদের প্রথমে পৌঁছাতে হবে খাগড়াছড়ি, তারপর সেখান থেকে লোকাল সিএনজি কিংবা চাঁদের গাড়িতে করে যেতে হবে সাজেক। খাগড়াছড়ি যাওয়ার জন্য ঢাকা থেকে ইকোনো, হানিফ, এসআলম, শ্যামলী, সৌদিয়া এবং শান্তি পরিবহনের এসি নন এসি ভেদে ভাড়া পড়বে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো টাকা। সাপ্তাহিক ছুটির দিনে সাজেক যেতে চাইলে অবশ্যই পাঁচ সাত দিন আগে টিকিট কেটে রাখবেন।
রোড স্টার হোটেল অ্যান্ড রিসোর্টে আমাদের যাত্রা বিরতি দিয়েছে, তো এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি। খাগড়াছড়িগামী অধিকাংশ গাড়িগুলোই কুমিল্লায় যাত্রা বিরতি দিয়ে থাকে।
রাস্তায় বড় ধরনের জটের সম্মুখীন না হলে মোটামুটি দুই ঘন্টায় পৌঁছে যাবেন কুমিল্লা। যে কেউ চাইলে ফ্রেশ হয়ে রাতের খাবারটা সেরে নিতে পারেন। তবে এই যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবার খাওয়ার আগে অবশ্যই মূল্য তালিকা দেখে নেবেন, কারণ এসব হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি থাকে।
সকল মেম্বারদেরকে বিশেষভাবে অবগত করা যাচ্ছে, আপনাদের গাড়িতে আপনাদের খাওয়া দাওয়ার জন্য হোটেল রোড স্টারের সম্মুখে।
রাত তিনটা নাগাদ আমাদের বাস ঢুকে পড়ল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছেড়ে খাগড়াছড়ির রাস্তায়। খাগড়াছড়ির রাস্তায় ঢুকেই Dhaka Chattogram rail line cross করতে হবে। আমাদের মূলত এখন থেকে বাস জার্নির আসল মজাটা শুরু হতে যাচ্ছে। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, মনে হতেই পারে যেন গহীন কোনো বনের ভেতরে ঢুকে যাচ্ছি। ভোরবেলা এরকম দৃশ্য দেখার জন্য সত্যিই অপ্রস্তুত ছিলাম। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হওয়ায় রাস্তার দুপাশে মেঘের আড়ালে সারি সারি গাছগুলো যেন সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। সমতল থেকে বেশ খানিকটা উঁচুতে হওয়ায় কখনো কখনো বাস থেকেই মেঘের দেখা মিলবে। সবকিছু মিলে একবার এই সৌন্দর্য চোখ পড়ে গেলে ঘুমিয়ে থাকার আর উপায় নেই। সময়টাকে উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। Good morning from Khagrachari. এই মিষ্টি সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন ck traveling, আর এখন বাজে সকাল ছয়টা। ইতিমধ্যেই চলে এসেছি খাগড়াছড়ি। দেখতে পাচ্ছেন জিপ এবং chander gari, এগুলো করে যাব আমরা সাজেক। সকাল ছয়টা তিরিশ বাজে শাপলা চত্বর থেকে এখন আমরা রওনা দিচ্ছি।
খাগড়াছড়ি থেকে বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে দীঘিনালা বাস স্ট্যান্ড পার হয়ে আমরা এসেছি নকশিপল্লী রেস্টুরেন্ট। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, পরিবেশটাও অনেক ভালো। এখানে ফ্রেশ হয়ে ডিম খিচুড়ি দিয়ে সকালে নাস্তা করব। ফেরার পথে এখান থেকে দুপুরে লাঞ্চ করব। আমাদের গন্তব্য এবার বাঘাইহাট আর্মি ক্যাম্প।
এখন বাজে সকাল দশটা। আমরা আছি এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পে। তো এখান থেকে সাড়ে দশটার সময় সেনাবাহিনী স্কটের সাথে আমরা যাব সাজেক। তো আমরা আর তিরিশ মিনিট পর আমাদের গাড়ি সেনাবাহিনী স্কটের সাথে যাবে, তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের chander gari সারি সারিভাবে সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছে।
খাগড়াছড়ি এবং দীঘিনালা থেকে যত গাড়ি সাজেকের উদ্দেশ্যে রওনা দেয় সবাই এখানে গিয়ে সিরিয়াল নিতে হয়, কারণ আপনি চাইলেই যে কোনো সময় সাজেক প্রবেশ করতে পারবেন না। প্রতিদিন দুটি করে সেনাবাহিনীর স্কট যায় সাজেকের উদ্দেশ্যে, একটি সকাল দশটা তিরিশ মিনিটে, অন্যটি দুপুর দুইটায়। আপনি যখনই সাজেক ঢুকতে চান না কেন, যে কোনো একটি স্কটের সাথে সময় মিলিয়ে আপনাকে সাজেক পৌঁছাতে হবে। এই স্কটের সাথেই আপনাকে আসা যাওয়া করতে হবে। কোনোভাবে সকাল দশটা তিরিশের স্কট মিস করলে বিকেলের স্কটের জন্য অপেক্ষা করতে হবে। আর যদি বিকেলের স্কট মিস হয় তাহলে পরের দিন সকাল দশটা তিরিশের স্কটের জন্য অপেক্ষা করতে হবে। তা চেষ্টা করবেন নির্দিষ্ট সময়ের আগেই বাঘাইহাট পৌঁছাতে। এখানে অনেক ফলের দোকান পাবেন, পাহাড়ের একেবারে ফ্রেশ ফল খেতে পারেন।
এইটা খাইলে মাথাও ঘুরাবে না, বমিও হবে না।
সাজেক থেকেও খাগড়াছড়ি যাওয়ার জন্য একই সময়ে আর্মি স্কট শুরু হয়। আমাদের এন্ট্রি নেওয়া হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের স্কট ছেড়ে দেবে আর আমরা যাত্রা শুরু করব সাজেকের উদ্দেশ্যে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সবচাইতে বড় ইউনিয়নের নাম সাজেক। সাজেক বাংলাদেশ রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। কর্ণফুলী নদীর তীরে সৃষ্ট সাজেক থেকে এই সাজেক ভ্যালির নাম। সাজেকের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট। সাজেকের অবস্থান রাঙামাটি হলেও এর ভৌগোলিক কারণে আমাদেরকে খাগড়াছড়ি হয়েই সাজেক পৌঁছাতে হবে। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লন্ড, পূর্বে ভারতের মিজোরাম এবং পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত।
সাজেকে আসার সময় রবি কিংবা টেলিটকের সিম নিতে ভুলবেন না, কারণ এই দুটি সিম ছাড়া আপনি সাজেকে এক প্রকার অচল।
এই সবাই দেরবান।
খাগড়াছড়ি আসার পর বাস থেকে নেমে আপনি চলে যাবেন খাগড়াছড়ি জিপ মালিক সমিতির অফিসে। সেখান থেকে একটা জিপ গাড়ি ভাড়া করে সরাসরি সাজেক চলে আসতে পারেন। এখানে জিপ, মহেন্দ্র গাড়ি দুই থেকে তিন দিনের জন্য ফুল রিজার্ভ করতে হয়। ছোট গ্রুপ হলে চেষ্টা করবেন কোনো একটা গ্রুপে জয়েন করতে। আপনি যদি নিজে গ্রুপ ম্যানেজ করতে না পারেন তাহলে জিপ মালিক সমিতির অফিসে গিয়ে তাদের বললেই তারা আপনাকে ম্যানেজ করে দিবে। সিএনজিতে উঠতে পারেন মোটামুটি তিনজন, চাঁদের গাড়িতে দশ থেকে বারো জন, জিপ গাড়িতে চোদ্দ থেকে ষোলো জন। তবে জিপ গাড়িতে বারো জনের বেশি সংখ্যক যাত্রী হলে গুনতে হবে বাড়তি কিছু টাকা, যা ড্রাইভারের সাথে আলাদা করে চুক্তি করে নেবেন।
কেরা ভাই লাল গেঞ্জি কেরা মাথা নিচে করেন।
সাজেক থেকে পরের দিন বিকেলে স্কটে ফিরলে নির্ধারিত ভাড়া থেকে আরও পাঁচশো টাকা যুক্ত হবে। দুই দিনের প্যাকেজ যাওয়া আসা এক রাত্রি যাপন, পরের দিন খাগড়াছড়ি ফিরে এসে আলুটিলা গুহা এবং হর্টিকালচার পার্ক, ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখা। সেক্ষেত্রে সাদা মহেন্দ্র গাড়ির ভাড়া বারো হাজার, জিপ অথবা chander gari দশ হাজার সাতশো টাকা। এখানে প্রত্যেকটি গাড়ি খাগড়াছড়ি সড়ক পরিবহন জিপ মালিক সমিতির অধীনে একটি নির্ধারিত ভাড়ায় চলাচল করে, তাই দামাদামি করার সুযোগ নেই। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেক পৌঁছানো পর্যন্ত রাস্তার দুই পাশের সৌন্দর্য মোটামুটি পয়সা উসুল বলেই মনে হবে, কারণ পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তাগুলোতে চাঁদের গাড়িতে চড়ার অভিজ্ঞতা আপনার এই ট্যুরটিকে নতুন এক অভিজ্ঞতা যোগ করবে, যা আগে কোথাও পাননি বলে আমি নিশ্চিত। সাজেকের রাস্তা অনেক আঁকাবাঁকা এবং উঁচু নিচু, তাই ভ্রমণের সময় গাড়ির ছাদে ভ্রমণ না করাই উত্তম।
রিসোর্টের নাম মনে হয় হ্যাঁ ভাই, রিসোর্টের নাম কি? রিসোর্টের নাম কি?
এবার আমাদের গাড়ির ইঞ্জিন ঠান্ডা করার জন্য কিছুটা বিরতি।
আমরা প্রায় ষোলোটা স্পিড বোট নিয়ে আসছিলাম।
রাঙামাটি উপজেলার সাজেকের অবস্থান হলেও ভৌগোলিক কারণে সাজেক ভ্রমণ করতে খাগড়াছড়ির দীঘিনালা দিয়ে সড়কপথে সাজেক যাওয়ার এটিই সহজ রাস্তা। খাগড়াছড়ি জেলা শহর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। সাজেকের প্রধান আকর্ষণ হল সাপের মতো আঁকাবাঁকা রাস্তা দিয়ে সাজেকে আসা যাওয়া। রাঙামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে সাজেক ভ্যালি মেঘের জন্য বিখ্যাত বলে এটাকে মেঘের রাজ্য বলা হয়। আবার অনেকে এটা বাংলার ভূস্বর্গ হিসেবেও অভিহিত করেন। এখন দুপুর সাড়ে বারোটা। অবশেষে আমরা পৌঁছে গেলাম সাজেক ভ্যালি। পেছনে দেখতে পাচ্ছেন সেই chander gari, যেটা করে আমরা আসলাম। আর এখন কটেজে যাব, সেখানে ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাবার খাবো, তারপর পুরো সাজেকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। সব ঠিকঠাক থাকলে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই পৌঁছে যাবেন সাজেক। তো চলুন চলে যাই আমাদের কটেজ দার্জিলিং রিসোর্ট। সূর্যোদয় দেখার জন্য কষ্ট করে আপনাকে হেলিপ্যাডে যেতে হবে না, রিসোর্টের বারান্দা বসেই নতুন দিনের সূর্যকে আলিঙ্গন করতে পারবেন। এটা ভারতের মিজোরাম ভিউ, দেখুন একবার। বর্তমানে কাপলদের বেশ পছন্দ এই রিসোর্ট। আমাদের রুমটা একটু দেখে আসি। কাপল বেডের ভাড়া দুই হাজার এবং চারজনের ডাবল বেডের রুম তিন হাজার টাকা। সাজেক রাত্রি যাপনের জন্য বর্তমানে প্রায় শতাধিক হোটেল রিসোর্ট রয়েছে। রিসোর্ট শতাধিক হলেও প্রতিটি রিসোর্টে রুম সংখ্যা দুই থেকে আটটি। এবার আমরা বাংলাদেশ ভিউর প্রিমিয়াম রিসোর্টটা দেখে আসি। কাপল বেডের ভাড়া চার হাজার থেকে পাঁচ হাজার টাকা।
সাজেকে সাধারণত রুমগুলোর ভাড়া ভিউ কেন্দ্রিক হয়ে থাকে। মনে রাখবেন, সাজেক কিন্তু বড় কোনো জায়গা না। সাপ্তাহিক ছুটির দিন বা সরকারি বন্ধের দিনগুলোতে এখানে আসতে চাইলে অবশ্যই আগে থেকে রিসোর্ট বা কটেজ বুকিং করে আসবেন। বন্ধের দিনগুলোতে রুম বুকিং না করে বাইরে কাটানোর অভিজ্ঞতাও রয়েছে অনেকের। তাই সাবধান, পরিবার পরিজন নিয়ে আনন্দ করতে এসে একরকম বিড়ম্বনায় পড়বেন না। আপনারা চাইলে আমার মতো ট্রাভেল গ্রুপের সাথেও আসতে পারেন। আপনাদের পছন্দ মতো প্যাকেজ সিলেক্ট করে তাদের সাথে চলে আসতে পারেন। ঘোরাঘুরি, বাস, খাওয়া দাওয়া, chander gari, রিসোর্ট বা কটেজ সব দায়িত্ব থাকবে তাদের। দুপুর দেড়টা বাজে। এখন আমরা দুপুরে লাঞ্চ করব। আমরা লাঞ্চ করব সেম প্লেস রেস্তোরাঁয়। দুপুরে খাবার ব্যাম্বো চিকেন, ব্যাম্বো সবজি, আলু ভর্তা, ডাল, সাদা ভাত। সাজেকে বেশিরভাগ খাবারের মধ্যে ব্যাম্বো থাকে। ব্যাম্বো চিকেন দুইজন, তিনজন অথবা চারজনের জন্য তৈরি করে। দাম পড়বে পাঁচশো টাকা থেকে সাতশো টাকা। মাত্র দুপুরের খাবার খেয়ে এখন আমরা আছি লুসাই গ্রাম। এখানে টিকিট প্রাইস তিরিশ টাকা। আপনি যদি ঐতিহ্যের এই পোশাক শরীরে ধারণ করতে চান তাহলে আপনাকে একশো টাকা দিয়ে বিশ মিনিটের জন্য ভাড়া নিতে হবে। চলুন লুসাই গ্রামটা একটু ঘুরে দেখি। লুসাই গ্রামে ঘুরতে ঘুরতে আমাদের বৃষ্টি হানা দিয়েছে। আমাদের কটেজে যাচ্ছি। আপনাদের অসম্ভব সুন্দর একটা জিনিস দেখাবো। আমার হাতের ডান পাশে ধেয়ে আসছে বৃষ্টি, বাম পাশ কিন্তু একেবারে পরিষ্কার।
আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে। এটা কিন্তু ভারতের মিজোরাম অংশ। এ কারণেই মানুষ মেঘ বৃষ্টির খেলা দেখার জন্য সাজেক আসে। চিরযৌবনা সাজেক ভ্যালি সারা বছরই বিভিন্ন রকম বর্ণিল সাজে সেজে থাকে আপনার জন্য। বছরে যে কোনো সময় আপনি ভ্রমণ করতে পারবেন মেঘের রাজ্য সাজেক। তবে বর্ষা, শরৎ, হেমন্ত মেঘের আধিপত্য বেশি দেখা যায়। হঠাৎ মেঘ এসে আপনাকে ভিজিয়ে চলে যাবে। এরকম মেঘের সাগরে হারাতে চাইলে বর্ষা, শরৎ, হেমন্ত ঋতুতে আসতে পারেন। সাজেক কিন্তু বেলায় বেলায় রূপ বদলায়, কখনো মেঘ, কখনো বৃষ্টি। একরাশ মেঘ কখনো কুয়াশার মতো আপনার সামনে দিয়েই চলে যাবে। চোখ বন্ধ করে এর স্পর্শ অনুভব করা এটা শুধু সাজেকেই সম্ভব। সাজেক এমন একটি স্থান যেখানে একই দিনে কয়েক রকম রূপের সান্নিধ্য পাবেন আপনি। এবার আমরা একটু বাংলাদেশের অংশ দেখে আসি। এক অদ্ভুত সৌন্দর্য। আমরা এবার বৃষ্টিতে ভেজার জন্য হেলিপ্যাডে যাব। সাজেক এসে বৃষ্টিতে না ভিজলে সম্পূর্ণ ট্যুরটা অধরাই থেকে যাবে। রাতের বেলা হেলিপ্যাডে পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে।
এটা কি পাহাড়ি হলুদের ফুল না? এটা কি ভাজা?
না, এগুলো প্রথম তেলে ভাজি করবো, পরে বেসন দিয়ে ফ্রাই করে দেবো, তারপরে খাবেন। এমনি খাওয়া যাবে না কাকা।
ও আচ্ছা,
কি খাবেন কাকা দেখেন?
বিভিন্ন দোকানিরা পরশা সাজিয়ে বসে আছে।
এগুলো কত করে মুরব্বী?
বা হলুদের ফুল ষাট টাকা, ব্যাম্বু বাঁশ পঞ্চাশ টাকা।
এখানে বেশিরভাগই বাঁশের তৈরি খাবার। চলুন একটু ঘুরে দেখি।
এগুলো পঞ্চাশ টাকা। আপনি কি বাঁশ খাইবেন না ফুল খাইবেন?
জি, ও টাকা দিয়ে বাঁশ খাবেন কাকা, নাহলে পিকনিক বেড়াবে না। টাকা দিয়ে বাঁশ খাবেন, পিকনিক বেড়াবে। একটা খাই দেখেন না কাকা, টাকা দিয়ে না খেলে তো মজা বুঝবেন না।
টাকা দিয়ে বাঁশ, টাকা দিয়ে বাঁশ খাইতে কইতাছেন?
ও টাকা দিয়ে বাঁশ খাবেন কাকা, আমরা তো দেবো নাকি, আমরা টাকা দিয়ে দেবো।
খাবেন বাঁশ খাইবেন?
বাঁশের পাকোড়া, বাঁশের চপ সহ তাজা অনেক ফলের দোকানও বসে।
হবে পাহাড়ি আলু সিঙ্গারা হবে, পাহাড়ি হলুদ ফুল হবে, বাঁশের চপ স্পেশাল ব্যাম্বু। হ্যাঁ, চিকেন মোমো, চিকেন মোমো হবে বিশ টাকা, ব্যাম্বু চপ।
ও।
সাজেকে রয়েছে কেনাকাটার জন্য অনেকগুলো দোকান, চাইলে এখান থেকে কেনাকাটাটা সেরে নিতে পারেন। আমরা আগামী দিন হেলিপ্যাড, কংলাক পাহাড়, যা দ্বিতীয় পর্বে আপলোড করা হবে। আপনাদের সঙ্গে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও দিচ্ছি এই চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাতে যখনই আমরা কোনো ভিডিও দিব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণ শক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।